সিধাই থানার অন্তর্গত অভিচরণের মঞ্চরণ কোবরাপাড়ায় গত ছাব্বিশ তারিখ রাতে এক গৃহবধূকে ডাইনি অপবাদে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এই ঘটনাকে কেন্দ্র করে আঠাশ তারিখের রাতে মৃতদেহ মাটির নিচ থেকে উদ্ধার করার পাশাপাশি একটি মামলা দায়ের করা হয়েছে সিধাই থানাতে। এই ঘটনার সাথে জড়িত থাকার দায়ে মোট তিন অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। গোপন খবরের ভিত্তিতে অভিযুক্তদের আস্তানা থেকে বৃহস্পতিবার তাদেরকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন সিধাই থানার ভারপ্রাপ্ত ওসি অজিত কান্তি চাকমা। তিনি জানান, মোহনপুরের এসডিপিও সব্যসাচী দেবনাথ এই মামলার আয়ু মামুন উল্লাহ কাজী এবং সিধাই থানার ওসি অজিত কান্তি চাকমা সহ অন্যান্যরা এই অভিযানে অংশ নিয়েছিলেন। তাদেরকে গ্রেফতার করার পাশাপাশি এই ঘটনাটি কীভাবে সংঘটিত হয়েছে সেই বিষয়টিও তাদের কাছ থেকে জানার চেষ্টা করছে পুলিশ। ধারণা করা হচ্ছে শুক্রবার অভিযুক্তদের আদালতে তোলা হবে। এই মামলার সাথে জড়িত রয়েছে অন্যান্য অভিযুক্তদের বিরুদ্ধেও ইতিমধ্যেই অভিযান শুরু করেছে পুলিশ। জানা গেছে, স্থানীয় গ্রামের এক গৃহবধূ এবং এক মেয়ে দীর্ঘদিন যাবৎ শারীরিকভাবে অসুস্থ রয়েছেন। এই অসুস্থতার কারণে নন্দরানী দেববর্মাকে ডাইনি বলে অপবাদ দেওয়া হয় ওই পরিবারের তরফে। সেই অপবাদের ভিত্তিতেই গৃহবধূকে নির্মমভাবে হত্যা করা হয়েছে বলে জানিয়েছেন সিধাই থানার ওসি অজিত কান্তি চাকমা।
এটা ঘটনা হয়েছিল গত ছাব্বিশ তারিখ এবং আমরা আঠাশ তারিখে আমরা রাতে একটা এফআইআর আমরা রিসিভ করি। ওই মূলে আমরা সিধাই থানাতে একটা কেস রেজিস্টার করি আমরা, যার মামলা নম্বর একাত্তর দুই হাজার পঁচিশ। মামলা রুজু হওয়ার পরে আমরা তদন্তের মাধ্যমে আমরা তিনজন যারা মূল এই অপরাধের সাথে যারা মূল অভিযুক্ত, যারা মাস্টার মাইন্ড, আমরা তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
আর কয়জন আছে এই কেসের মধ্যে?
এটা আমরা ওই যদি কেউ আবার যদি কেউ থেকে থাকে ইনভলভ, আমরা আজকে কালকে আমরা তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করার পরে আমরা ইন্টারোগেশন করার পরে আমরা বাদ বাকি আর কি কি কে কে থাকতে পারে আমরা তার তদন্তগুলো ফরওয়ার্ড করি।
অ্যাকচুয়ালি এই ইস্যুটা, মার্ডার ইস্যুটা কি নিয়ে?
অ্যাকচুয়ালি এটা মার্ডার ইস্যুটা একটু তাদের একটা সন্দেহবশত এখানেও একজন গ্রামের দুইটা পরিবারে প্রায় সময় রোগাগ্রস্ত থাকতেন। তো ওনাদের ওই যে পাড়ার যে পারম্পরিক রীতি অনুযায়ী তারা যখন জানতে পারে যে কেউ না কেউ ডাইন এর সম্পর্কে জড়িত, এরকম ডাইনি সন্দেহ করেছে যিনি যাদেরকে তারা মেরেছে নন্দরানী দেববর্মা, তো ওনাকে পরে ওই ডাইনি সন্দেহ করে তারা তাদের বাড়িতে তাদেরকে মেরে, মানে এরপরে ঝুলিয়ে, গামছাটা ঝুলিয়ে মেরে ফেলে আর কি।
কিভাবে মানে তাদেরকে মেরেছিল ওনাকে?
প্রথমে আসলে খিলগুছি এই সময় পরে মৃত্যুটা নিশ্চিত করার জন্য একটা জানালার সাথে গামছা ফেঁচিয়ে ও মৃত্যুটা নিশ্চিত করে আর কি।
আপনার ডেড বডি কতদিন পরে উদ্ধার করতে হয়েছে?
আমরা ছাব্বিশ তারিখের ঘটনা ও আমরা আঠাশ তারিখ আঠাশ তারিখ রাত্রে আমরা ডেড বডি আমরা উত্তোলন করি magistrate, executive magistrate, team of doctor এবং এসএফএসএল টিমের সামনে। এরপর আমরা যথারীতি উত্তোলন করার পরে আমরা মোহনপুর স্বাস্থ্যকেন্দ্রে আমরা ডেড বডি পাঠাই। ওখানে যথারীতি পরের দিন পোস্টমর্টম সম্পূর্ণ হয়।
বর্তমানে অভিচরণ এলাকার ঘটনাস্থল স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছেন সিধাই থানার দায়িত্বপ্রাপ্ত OC Ajit Kanti Chakma. The Fact bureau.